প্রথমে আপনার কাজ হবে যে সিরিয়াল করে দেওয়া। ওই যে লাইনে ধান রোপণ করেন না, লাইনে ধান রোপণ করে লাভ আছে, কিন্তু এই লাইনে ধান রোপণ করলেও সিরিয়াল ফাঁকা ফাঁকা করে দিতে হবে, গাছ ঢুকে ফাঁকা ফাঁকা করে দিতে হবে। কী জন্য দেবেন এগুলা? যাতে আলো বাতাস এবং রোদ বাতাস ঠিকঠাক যাওয়া আসা করে, তাহলে ওই পোকাটা ওই রোদ এবং ইয়েটা সহ্য করতে পারে না। সুতরাং ওই রোদ লাগলে ওইটা ওই পোকাটা উড়ে চলে যাবে। এই একটা পদ্ধতি আছে। আর পদ্ধতি আছে, এটা সাথে সাথে আপনারা ওই যে স্প্রে করেন, বিশেষ করে অপার শর্ট বলে, অপার শর্ট যদি স্প্রে করেন তাহলে নজলটা যখন স্প্রে করবেন তখন কিন্তু উপরে দিয়ে ভাসমান অবস্থায় স্প্রে করা যাবে না, লাভ হবে না তেমন। আপনার নজলটা ভেতরে ওই যে সিরিয়াল করে দিয়েছেন না, ওই ফাঁকে ফাঁকে ঢুকিয়ে আপনাকে গোড়ায় যাতে বিষটা ভালোভাবে লাগে। ওই মরা বিষ যেমন তেমন তীব্রটা গন্ধ আছে, ওই যে ফটাফট শর্ট বা অন্যান্য রাসায়নিক ইয়েগুলা গন্ধ আছে, গন্ধটাই ওই পোকা মারা যাবে এবং চলে যাবে। এছাড়াও জমিতে যদি পানি জমে থাকে তাহলে পানি নিষ্কাশন করে দিতে হবে, পানি সরিয়ে দিতে হবে, দিয়ে শুকিয়ে দিতে হবে, তাহলে ওই আক্রমণের পরিমাণ কম কম হবে এবং আক্রমণ হবেই না বলতে গেলে চলে। এছাড়াও আছে আপনার যে ক্ষেতের ভেতরে যদি আপনি হাঁস ছিড়িয়ে দেন, হাঁস, তাহলে কিন্তু ওরা পোকা ধরে ধরে খাবে। তা সেরকম পরিবেশ আমাদের হাঁস ছিটিয়ে দেওয়া বা ছড়িয়ে নিয়ে এসে ছেড়ে দেওয়া এটা টাফ ব্যাপার, এটা সম্ভব না, তবে এটা করলে ভালো হয়। আর আপনার যে বিশেষ করে খেতে ডালপালা পোতা, খেতে ডালপালা পোতা, এ আমি প্রায় যাই গেছি, আপনারা হয়তো করেন না এগুলা। যে খেতে ডালপালা পুঁতে আপনার পোকা খাদক পাখি বসার সুযোগ করে দিতে হবে। দিলে ওই মাজরা, বিশেষ করে মাজরা পোকা, ডালপালার উদ্দেশ্যে বিশেষ করে মাজরা পোকা, এটা কিন্তু মা পোকা অর্থাৎ মাজরা পোকার মত যেটাকে বলা হয়, এই মা পোকা পোকা ধরে ধরে খায়। যদি খায়, মা পোকা যদি মারা যায় বা পোকা খেয়ে ফেলে, তাহলে কি আর বংশবিস্তার হবে? হবে হবে না।